আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। যদি কোনো ব্যক্তি চায় যে আমার কাছে যেন দুনিয়ার সকল নেয়ামত ভরপুর থাকে এবং আমি যেন পরকালেও সর্বপ্রকার নেয়ামত হাসিল করতে পারি, আল্লাহ তাআলা যেন পরকালে আমাকে কোনো জিনিস থেকে বঞ্চিত না করেন, দুনিয়াতেও যেন কোনো নেয়ামত থেকে বঞ্চিত না করেন, তাহলে তার জন্য আজকের এই আমলটি কোরআনুল কারিমের একটি আয়াত প্রত্যেক দিন সকাল সন্ধ্যা, অর্থাৎ সকালে ফজরের পরে এবং সন্ধ্যায় মাগরিবের পরে তিনবার করে এই আয়াতটি পড়বেন। ইনশাআল্লাহ দিন দুনিয়ার সকল নাজ নেয়ামত হাসিল হবে। সেই আয়াতটি হলো সূরায়ে মুহাম্মদের পনেরো নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিনি ওয়া আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তা'আমুহু ওয়া আনহারুম মিন খামরিল লাজ্জাতিল লিশ-শারিবিনা ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা ওয়া লাহুম ফিহা মিন কুল্লিস সামাওয়াতি ওয়া মাগফিরাতুম মিন রাব্বিহিম কামান হুয়া খালিদুন ফিন নারি ওয়া সুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। প্রত্যেক দিন সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার এই আয়াতটি পড়ুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিন দুনিয়ার সকল নাজ নেয়ামত হাসিল হবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।